আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ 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 ভালো আছি।
তো আগামীকালকে তো শবে বরাত, কি প্রস্তুতি আপনাদের?
জি জি ইনশাল্লাহ প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো। অলরেডি আজকে দুইটা জবাই করে দিছি কালো, আর এগুলো আছে ইনশাল্লাহ আজকে রাতে জবাই হবে এবং কালকে সকালে জবাই হবে
আচ্ছা মাশাআল্লাহ, সবগুলো তো কুরবানি কোয়ালিটি গরু নিয়ে আসলেন, সুন্দর সুন্দর লাল গরু
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবই আল্লাহর রহমত। চাহিদা বাড়ার কারণে কুরবানির গরু কি মানুষ সবসময় সব ভালো চায়, সবাই ভালো চাই, ফ্রেশ চাই, দেখতে সুন্দর গরুটা ভালো হবে। এই
মাশাআল্লাহ। আগে গরুগুলা দেখাই। টোটাল কয়টা গরু আনছিলেন ভাই?
টোটাল আমি নিয়ে আসছি আপনার 10টা গরু।
10টা গরু। আজকে তো দুইটা জবাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা জবাই দিচ্ছি।
যে গরুগুলা দেখেন আগে, সুন্দর সুন্দর গরু, যে মালাও পরাইছে, যদিও মালাগুলা খুলে ফেলছে। আর মহিষ একটাই, মহিষ একটাই, মহিষটাও সুন্দর করে সাজাইছে মাশাআল্লাহ।
মহিষ একটা, ভিতরে একটা আছে ছোট,
মহিষ এর ভিতরেও একটা আছে।
না সমস্যা নেই।
ভাইয়া সবগুলোই তো ষাঁড়,
এগুলো সব দেশি সার।
সবগুলোই দেশি ষাঁড়।
এর মধ্যে একটা গরু আমি শুধু কালকে নামাজের রাত্রে যারা রোজা রাখবে তাদের জন্য একটা গরু রাখছি।
জি আচ্ছা আচ্ছা।
এই গরুটা মানে দোকানে জবাই করে খাওয়া হবে, ঠিক আছে?
এই মা রে মা,
এটা আলাদা স্পেশাল, এটা কচি রোজাদার বাইরে যারা আছে তাদের জন্য।
স্পেশাল। আচ্ছা, এটা কখন জবাই করবেন?
এটা ইনশাল্লাহ কালকে দুপুরে জবাই হবে।
আচ্ছা
জবাই হবার পরে আপনার রাতে নামাজের পরে যারা ঢাকা শহরে বিভিন্ন রোজা রাখতে চাই, হোটেলে খেতে চায়, আমাদের একটা 24 ঘন্টা রাব্বানি শাখাগুলো আছে, ওইটার মধ্যে ইনশাল্লাহ রেজালা বোনা, এটা ডিসকাউন্ট দেওয়া আছে 270 টাকা করে, ওরা খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হোটেলে চলে যাবে, হোটেলে চলে যাবে, রেজালা রোজালার হয়ে যাবে
এটা হোটেলেই যাবে ইনশাল্লাহ। এটা একটা হোটেলে, হ্যাঁ রেজালা বোনা, হ্যাঁ 3 পিস করে থাকবে 270 টাকায়, সাথে ভাত এবং ডাল এবং আপনার একটা আলু ভর্তা ফ্রি থাকবে প্যাকেজ হিসাবে।
প্যাকেজ আকারে, প্যাকেজ আকারে। আমরা কিন্তু রাব্বানী গোস্ত বিতানে আছি এবং রাব্বানির কিন্তু অনেকগুলো হোটেল আছে মিরপুরে। তো আজকে সেই সুন্দর গরুগুলা দেখাইতে আসছি, সাথে কিন্তু মহিষ আছে। তো গরুর মাংস কত করে ভাই?
গরুর মাংস আমাদের বাজার অনুযায়ী আমরা 800 নিচ্ছি না, আমরা গরু নিচ্ছি 780 টাকা, যেহেতু কোয়ালিটি ফুল মাল এবং ভেজাল মুক্ত, নির্ভেজাল ফ্রেশ।
780
আর আপনার মহিষ নিচ্ছি আমরা 800, 780 টাকা হচ্ছে গরু, দেশি ষাঁড় গরু, আর মহিষ হচ্ছে আপনার 800।
গরু 800 টাকা। আর এখানে তো হচ্ছে শুধু সলিড মাংস, মানে সলিড মাংস মানে হাড় সহ মিক্স।
হ্যাঁ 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 সলিড। হ্যাঁ আমাদের বিষয়টা হচ্ছে কি, আমরা এখানে যতটুক কাস্টমার যেভাবে চাই এভাবে দেওয়ার চেষ্টা করি, মানে আমরা একটু খুব কম দিতে চাই, চর্বি হাড্ডি খুবই কম, একবারে সীমিত।
চেষ্টা করতেছে কম।
কেন না ভাই আপনার কস্টিং বেশি। আমাদের গরুগুলো কিন্তু এগুলো কোরবানির গরু, এগুলো আমরা সচরাচর যে বকনা অথবা গাভী গরু না, এগুলো সবই ষাঁড় গরু আপনার।
জি জি, ষাঁড় গরু।
এগুলো সংগ্রহ করছিলেন কোত্থেকে ভাইয়া?
এটা আপনার ভাইরাল হাওর, ইটনা মিঠামইন, অষ্টগ্রাম, নিকলি, যে হাওরগুলো পরিচিত সবার এখন বর্তমানে।
ভাই আচ্ছা আচ্ছা, জি।
আমরা ওই অনেক আপনি ভিডিও অনেক দেখবেন, অনেক বড় হাওর থেকে এগুলো এক একটা গ্রাম মানে ইয়ে থেকে থানা থেকে বিভিন্ন মানে যারা পাইকার তাদেরকে ধরে ধরে আমরা 10-15 জন বন্ধু বান্ধব ছিলাম, তারা মিলে গিয়ে আমরা এটা সংগ্রহ করছি।
এটা তো অনেক সময় নিয়ে অনেক কষ্ট কইরা
না, আমরা আমরা যারা ছিলাম মূলত আমরা 10-15 জন বন্ধু আছে, আমরা সবই গুরুর পাগল, গুরু লাভার, এরা মিলে আমরা এটা সংগ্রহ করি।
একবার মালা লাগায় ফেলাইছেন, একবার কুরবানি স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি একদম 2 দিন আমাদের এখানে কুরবানির আমেজ চলতেছিল।
না ঠিক আছে, আসলে শবে বরাত একটা উৎসব, এই উৎসবে
এই গরুটা অনেকের বেশি পছন্দ। এটা একবার আপনার গলা টলা মোটামুটি এটা এলাকা ঘুরছে কালকে।
এলাকা ঘুরছে।
হ্যাঁ, মানে কুরবানির একটা ফিল নিছি কি, বাচ্চারা অনেকে লোকজন সবাই মিলে একটা কুরবানির ফিল নিছে। আমার অবশ্যই গরুটা পছন্দ, এটার মধ্যে আমার সাথে এটা আমার একটা বন্ধু ছিল, তো ওর কাছ থেকে ওর বলছি যে বিক্রি করে ফেলো, ও কুরবানিতে বিক্রি করে ফেলো। তো আমার বলছি তুই যেহেতু খাওয়াবি, মহৎ একটা কাজ করতে চাচ্ছি, ও আমার বলছিল ওই দরে দিতে চাই না।
আচ্ছা আচ্ছা,
ও আমার বলছিল যে সেটা বিক্রি করতে হলে 850 টাকা বিক্রি করতে হবে। ও কষ্ট, যারা গরু মানে যারা লালন পালন করে, গরুর সাথে যারা মিশে যায় ওদের কিন্তু অনেক কষ্ট হয়। তো ও আমারে বলছে, তারপরে আমি বলছি ওই গরু কিন্তু আমার সাথে মিশে গেল, আমি মাঝে মাঝে ওই গরুর কাছে যাইতাম।
না একদম শান্ত। ভাই একটু মহিষের সামনে যায়। মাশাআল্লাহ, বড় সাইজের।
মহিষটা আপনার মহিষের চাহিদা আছে একটু অনলাইনে এবং দূরের থেকে অনেক কাস্টমার এখন মহিষের জন্য পাগল। তো স্বভাবত আমরা গরুর মাংস বেশি একটু মজা হয়, একটা মহিষ রাখলাম, মহিষ সকালে জবাই হবে ইনশাল্লাহ, একদম বুধ সকালে আপনার 4টা 5টার দিক দিয়ে জবাই হয়ে যাবে ইনশাল্লাহ, 5টা 6টার দিকে ইনশাল্লাহ মানে পাবে।
আগামীকালকে এটা কয়টার দিকে জবাই হবে মহিষ? সকালে, সকাল 4টা 5টার দিকে জবাই হয়ে যাবে। 6টার দিকে আসলে সবাই মহিষের মাংস পাবে। আর এরপরে গরু পাওয়া যাবে 800 আর 780, 800 টাকা মহিষ, 780 টাকা গরু।
একটা পিচ্ছি আনছি, যেটা আমাদের বন্ধু বান্ধব যারা আছে আমরা সবাই মিলে এটা মানে নেওয়ার চেষ্টা করবো, মানে আমাদের জন্য।
ইনশাআল্লাহ। আমরা কিন্তু আছি রাব্বানী গোস্ত বিতান, যাদের অনেকগুলো হোটেল মিরপুরে।
আমাদের অবশ্য পরিচালনার দায়িত্ব আছে মোহাম্মদ কালিম আশরাফি, আগে ছিল রাব্বানী হোটেলের যিনি কর্ণধার মরহুম গোলাম রাব্বানী আশরাফি, উনি মূলত হোটেল ব্যবসায়ী ছিল, কিন্তু সর্বপ্রথম কিন্তু উনি মাংস ব্যবসায়ী ছিলেন, উনি মাংস ব্যবসা করতেন।
আচ্ছা আচ্ছা,
পরে ওনার লোকজন না থাকার কারণে উনি ওই সেক্টর থেকে দূরে সরে গেলেন, হোটেলের মধ্যে মনোযোগ হলেন। হোটেল আল্লাহ রহমতে এখন বাংলাদেশে মোটামুটি সব জায়গায় পরিচিত লাভ করছে এবং 45 বছর 42 বছর। তারপরে ওনার যিনি ছেলে মোহাম্মদ কালিম আশরাফি, শামীম আশরাফি, নাসিম আশরাফি, ওনারা মানে সম্পূর্ণ দায়িত্ব নিলেন যে মাংসের একটা সেক্টর যেহেতু হোটেল আছে, কাস্টমারদেরকে ফ্রেশ এবং ভেজাল মুক্ত দিব, এই জন্য ওনারা এটা নিয়ে আসলেন। আর আমরা পরিচালনা দায়িত্ব এসে আমাদেরকে ম্যানেজমেন্টে রাখছে।
বিভিন্ন জায়গায়। এই হচ্ছে কি। যাই হোক, শুক্রিয়া, মানুষকে ভালো দিতে পারলে ইনশাল্লাহ মানুষ ভালো নেবে।
ভালো।
এই
রেগুলারই কি ভাই মাংস পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমাদের এখানে আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রেগুলার মাংস পাবেন এবং মহিষ গরু সব। কেননা আমাদের যে আমরা যে হোটেলগুলো আছে, 6টা শাখা আছে আমাদের মিরপুরে, 6টা শাখায় কিন্তু আমাদের এই দোকান থেকে মাংস একদম কাটিং করে সবকিছু, শিক কাবাব, বিফ চাপ সবকিছু এখান থেকে যায়।
জি,
মানে আমাদের এখানে আল্লাহর রহমতে পুরো মিরপুর চ্যালেঞ্জ, কোনো ভেজাল নাই।
এখান থেকেই যায়।
এবং আল্লাহর রহমতে আমরা হোটেলগুলো আমাদের কোনো ভেজাল নাই। আল্লাহর রহমতে আমাদের, আপনি তো চাইলেই 42-45 বছর এত দূরে আসতে পারবেন না, তার মানে আপনার ভিতরে অবশ্যই সততা আছে। আর আমি এটা মনে করি যে ব্যবসায় সততা আছে এই ব্যবসায় ইনশাল্লাহ মহান রাব্বুল আলামিনেরও মানে রহমত আছে, বরকত আছে।
বরকত আছে, বরকত আছে। ভাই আজকে তাহলে দুইটা গরু জবাই হয়েছে,
আজকে দুইটা বলতে ভুল বলছি আমি, তিনটা জবাই হয়েছে, তিনটা, একটা অলরেডি মানে চলে গেছে, ঠিক আছে, দুইটাই চলে গেছে, এখন বাকিগুলো আবার প্রসেসিং হচ্ছে।
তিনটা জবাই হয়েছে। আচ্ছা আচ্ছা, চলে গেছে। এগুলা কি তেহারি বডি হচ্ছে?
হ্যাঁ, এগুলো সব দোকানে যাবে, প্রত্যেকটা শাখায় চলে যাবে আপনার।
এগুলো কি দোকানে যাবে? দোকানে যাবে।
এগুলো আপনার যে রেজালা বোনা হয় এগুলো হয়, আপনি দেখলেই বুঝতে পারবেন।
জি জি।
এখানে কিন্তু আপনি দেখেন সলিড যে মাংসগুলা, ঠিক আছে, সবগুলোই কিন্তু আলাদা করে ইয়ে করা হয়। হয় আমার চর্বি আলাদা টাঙ্গানো থাকে, ওইগুলো আমি তেল হয়ে যায়, এগুলো সব তেল।
এগুলা তো আর এগুলার সাথে মিক্স করে সেল করে না।
না, আপনি যারা রাব্বানির গুস্ত খায় ওদেরকে জিজ্ঞেস করে দেখবেন যে ভাই রাব্বানির যে কালো মানে গরুর বোনাগুলা খায় কেমন হয়, তার মানে আমি ফ্রেশ দিচ্ছি যে আল্লাহর রহমতে চাহিদা পাচ্ছি, সব আলাদা ভাই।
যেখানে মাংস কাটতেছে যেখানে। তাহলে আগামীকালকে সকাল 6টা থেকে শুরু বেচা বিক্রি।
ইনশাল্লাহ সকাল 6টা থেকে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা কালকেই সবগুলো করে দেবো, একটার পর একটা করতে থাকবো কি আপনার।
একটা যতক্ষণ থাকে ততক্ষণ চলবে, ততক্ষণ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
তাহলে আপনারা চলে আসবেন। এবং ভাই একটু লোকেশনটা আপনি মুখে বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার মিরপুর 11 রোড নাম্বার 3 ব্লক এ, আপনার বাইতুন্নুর জামে মসজিদের পিছনে। এবং সহজ ঠিকানা হচ্ছে মিরপুর 11 বাস স্ট্যান্ড রাব্বানী হোটেলের যেই রুটে, এই রুটের সোজা বরাবর।
বরাবর চলে আসবেন। আর যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, সালাম।